আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ইতিবাচক কোনো কিছু একটা খবর দিতে চলেছি। একদমই তাই। দেখো, একদম প্রথম থেকে যখন তোমরা ইলেভেনে ভর্তি হয়েছো, নানান বিতর্ক, নানান সমস্যার মধ্য দিয়ে তোমরা চলেছো এবং প্রথম ব্যাচ, প্রথম সিস্টেম, পরীক্ষার প্যাটার্নটা একদম তোমাদের কাছে নূতন, এই সমস্ত কিছু হওয়ার জন্য এবং এক কথায় বলতে গেলে এই যে সেমিস্টার সিস্টেমটা কেমন ভাবে হবে, সাকসেসফুলি হবে কিনা, তার নানান রকম পরীক্ষা নিরীক্ষার শিকার তোমরা হয়েছো। তবে সবচেয়ে বেশি যেটা তোমাদের উপর ঝড় বয়ে গেল সেটা হচ্ছে পরীক্ষা, পরীক্ষার প্রশ্নপত্র, পরীক্ষার সময় নিয়ে। পরীক্ষার সময় নিয়ে প্রচুর কাটাছেঁড়া হয়েছে, আমি আগেও ভিডিও করেছি, এখন আর ডিটেল বলছি না। যাই হোক, সেই সমস্ত যে সমস্যার কথা বলেছিলাম সেগুলো পরীক্ষার হলে গিয়ে তোমরা ফেস করেছো। সবচেয়ে বেশি পরীক্ষার হলে ফেস করেছো অঙ্ক পরীক্ষাতে, ফিজিক্স পরীক্ষাতে। বাকি সাবজেক্টগুলোতেও এই যে প্রশ্নপত্রের যে ফাঁস, এটা রুখতে যে জলছাপ, তাতে প্রশ্ন ঠিকঠাক পড়া যায়নি, কোনটি প্রযোজ্য নয় হয়তো এমন ভাবে প্রযোজ্য নয়, আর কোনটি প্রযোজ্য তার নয়টা হয়তো পরের লাইনে গিয়ে এমন একটা জলছাপের ভিতরে লুকিয়ে গেছে, তোমরা খুঁজে পাও না। যাই হোক, অঙ্ক পরীক্ষাতে যেহেতু বাচ্চারা বাইরে বেরিয়ে এসে বলেছে যে অঙ্ক এই সময়ের মধ্যে যেভাবে অঙ্ক দেয়া ছিল সেভাবে ওই সময়ের মধ্যে করা সম্ভব নয়, সেখানে সংসদ সভাপতির একটা ইতিবাচক কথা আছে যে ছাত্রছাত্রীদের স্বার্থের কথা মাথায় রেখে পরীক্ষাপত্রের মূল্যায়ন করা হবে। তাহলে এই কথাটার মানে গিয়ে দাঁড়াচ্ছে, দেখো এখন তো আর আমরা খাতা দেখছি না, মানে আমরা এতদিন পর্যন্ত যারা ফাইনালের খাতা দেখেছি আমাদেরকে হয়তো বলা থাকতো যে যাদের নাম্বার খুব কম হবে তাদেরকে একটু কনসিডার করে দেওয়ার জন্য, এবং আমরা সেটা করেওছি। হয়তো কেউ একদম ধারে কাছে, পাশের ধারে কাছে গেলে নাম্বার বাড়িয়ে দিতে বলা হয়েছে। যাই হোক, আমি যেটা বলতে চাইছি, এইবারে অর্থাৎ তোমাদের যে এইবারে সেমিস্টার থার্ড সেমিস্টার হয়ে গেল, তার সঙ্গে কিন্তু আমাদের খাতা দেখার কোনো সম্পর্ক নেই। তোমরা বুঝতেই পারছো ওএমআর এ কিভাবে সাবধানে তোমাদেরকে ওএমআর পূরণ করতে হয়েছে, কারণ কম্পিউটারে খাতা দেখা হবে। তাহলে সেখানে তো শিক্ষকদেরকে বলার কিছু নেই যে আপনারা একটু কনসিডার করে খাতা দেখবেন। তাহলে ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা সংসদে এখানে কনসিডার করবে, এটুকু বোঝা যাচ্ছে। তাহলে যদি অঙ্ক পরীক্ষার ক্ষেত্রে এটা হয়, এবার আসছি বায়োলজির কথায়। আমি শুধু কথাগুলো একটার প্রেক্ষিতে আরেকটা বসালেই তোমরা বুঝতে পারবে। বায়োলজি পরীক্ষাতে দুটি প্রশ্নের ভুল হয়েছে। প্রশ্নের যেহেতু বিভিন্ন সেটে বিভিন্ন দাগ নাম্বার, আমি দাগ নাম্বার নিয়ে বলছি না, মূলত স্তম্ভ মেলানোতে আমি যেটুকু শুনলাম, আমি যেহেতু বায়োলজি টিচার নয়, স্তম্ভ মেলানোতে এই সমস্যাটা হয়েছে। সেখানে সংসদ সভাপতি জানিয়েছেন যে অ্যাটেম্প করলেই নাম্বার পাওয়া যাবে। এবার দেখো, তোমাদের যেহেতু লং কোশ্চেন লিখতে হচ্ছে না বা দু নাম্বারের এক কথায় উত্তর দাও এরকমও নয়, যেহেতু এমসিকিউ এর বক্স পূরণ করা, তাই তোমরা অবশ্যই অ্যাটেন্ড করে আসবে। মানে যেহেতু নেগেটিভ মার্কিং নেই, তো অ্যাটেম্প করতে তো কোনো অসুবিধা নেই। তাহলে আশা রাখবো যে তোমরা অ্যাটেম্প করেছো এবং তোমরা ওই দুটো নাম্বার কিন্তু পাবে। তাহলে এই রকম ভাবে যদি ওটার জন্য বায়োলজির জন্য কনসিডার করা হয়, সেক্ষেত্রে অ্যাকাউন্টেন্সিতে যে সমস্যা দেখা দিয়েছে, ফিজিক্সের 52 পাতার যে সমস্যা, আমি আর ডিটেল বলছি না, ফিজিক্সের 52 পাতার সমস্যা বললেই তোমরা সবাই বুঝতে পারবে, তাহলে সেক্ষেত্রেও কিছুটা কনসিডার করা উচিত। এবং বায়োলজির ক্ষেত্রে যদি এরকম প্রশ্নপত্রের ভুল থেকে থাকে, তাহলে যেই যেই প্রশ্নগুলোর ক্ষেত্রে মানে ডুয়াল অ্যান্সার হবে বলে মনে হচ্ছে যে হ্যাঁ এটাও হচ্ছে এটাও ধারে পাশে যাচ্ছে, তাহলে সেই রকম প্রশ্নগুলোর ক্ষেত্রেও তোমরা যদি অ্যাটেম্প করে আসছো, আবারও বলছি অ্যাটেম্প সবাই করবে, কারণ তোমাদেরকে আমাদের বলে দেওয়াই ছিল যে যেহেতু নেগেটিভ মার্কিং নেই, তুমি যতগুলো পারলে পারলে বাকিগুলো কিন্তু অ্যাটেম্প করতে একদমই ভুল করবে না, একদমই মিস করবে না। তাই আশা করবো সেগুলো অ্যাটেম্প করেছো। এই যে অতিরিক্ত নাম্বারের কথা বলছিলাম, অর্থাৎ ভুল প্রশ্নের উত্তরেও নাম্বার দেয়া হবে, এটা বায়োলজি প্রসঙ্গে। এটা সংসদ সভাপতি যেমন জানিয়েছেন, অঙ্ক পরীক্ষার দিনের কথাও বলেছেন যে এটা কনসিডার করা হবে। যেহেতু এবারে টিচাররা কনসিডার করছে না, সংসদ করবে এটুকু বোঝা যাচ্ছে। এবং উনি বলেছেন যে কোশ্চেন মডারেটরদের সঙ্গে বা উচ্চ পর্যায়ের বৈঠক, শিক্ষা দপ্তর বা সংসদের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক হবে, সেই বৈঠকে কি উঠে আসে সেই দিকে অবশ্যই আমাদের সবার নজর থাকবে। এই নজর দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখো পরবর্তী নোটিফিকেশনের জন্য। তাই এটা বোঝাই যাচ্ছে যে যেগুলো একটু বিতর্কিত সেগুলোতে তোমাদেরকে নাম্বার দেওয়া হবে। তবে বায়োলজির ক্ষেত্রে উনি প্রকাশ্যে বলেছেন এবং অঙ্কের ক্ষেত্রে উনি প্রকাশ্যে বলেছেন, সেই খবর সহ তোমাদের কাছে আমি তুলে ধরেছিলাম। তো বলবো তোমাদের এইরকমই কোন যদি শিক্ষামূলক খবরের প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলে চোখ রাখো। আর একটা কথা বলবো যে থার্ড সেমিস্টারের মধ্যে আর ডুবে থেকে লাভ নেই, সেখানে যা হওয়ার হয়েছে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ফোর্থ সেমিস্টার, আমি কাল থেকেই ফোর্থ সেমিস্টার, আজকে আমি সিলেবাসটা তোমাদের জন্য বাংলা ইংরেজি জিওগ্রাফি সিলেবাসের কথা বলছি, বাংলা ইংরেজি দুটোতেই পাশাপাশি রেখে রেডি করেছি, কারণ তোমরা অনেক সময় ইংলিশে সিলেবাসটা পাও, যেহেতু বাংলা মিডিয়াম বুঝতে পারছো না, তাই আমি বাংলা এবং ইংরেজিটা দুটো পাশাপাশি রেখে সিলেবাসটা তোমাদের সাথে ডিসকাস করব। এবং কোন পোর্শন থেকে, অর্থাৎ fundamentals of physical geography, fundamentals of human geography এবং জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এটাই কিন্তু আবারও আছে, তবে চ্যাপ্টারগুলো অন্য রকমের আছে। প্রথমে সিলেবাসটা আলোচনা করব, তারপর কিন্তু সমস্ত ক্লাসগুলো হবে কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস। এই কনসেপ্ট ক্লিয়ারের ক্লাসগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখবে, কারণ যদি কনসেপ্টটা ক্লিয়ার না হয় তাহলে কিন্তু প্রশ্নের উত্তর করতে পারা মুশকিল, সে এমসিকিউ বলো আর লং কোশ্চেন বলো। এবারে তো আর কোনো কথাই নেই, এবারে তোমাদেরকে লং কোশ্চেন অ্যাটেম্প করতে হবে। তো ভালো করে খুঁটিয়ে প্রথম থেকে পড়বে। তোমরা আজকেও বলেছো যে যে ভুলটা থার্ড সেমিস্টারে করেছি সেই ভুলটা আর ফোর্থ সেমিস্টারে হবে না, স্বাভাবিক। তোমরা ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার যেভাবে স্কুলের কোশ্চেনে এবং স্কুলের এনভায়রনমেন্টে পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকটাই রিল্যাক্স ছিলে। আমি থার্ড সেমিস্টারে অনেক বলা সত্ত্বেও তোমরা সচেতন হওনি। যাই হোক, আরেকটা খবর না দিলেই নয়, সেটা হচ্ছে দেখো এই দুটো দিন বৃষ্টির কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে ছুটি ঘোষণা হয়ে গেল।
এবার হাতে রইলো 26 তারিখ, 27 তারিখ, পুজো শুরু হয়ে যাচ্ছে এর মধ্যে। তার মানে তোমরা পরীক্ষার পরে কিন্তু একদমই পড়ার, অর্থাৎ স্কুলে পড়ার সুযোগটা পেলে না। এর জন্য কিন্তু অনলাইন ক্লাস বরাবর চালু থাকবে, সেখানে কনসেপ্ট ক্লিয়ারের ক্লাস থাকবে, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে আমি লাইভে ক্লাস করব, সেখানে তোমরা তোমাদের মতামত জানাবে। তারপরে যত রকমের প্রশ্ন হয় আমি তোমাদেরকে মেনশন করে দেবো যে এখান থেকে 5 নাম্বারের, এখান থেকে 3 নাম্বারের, এখান থেকে 2 নাম্বারের, কোনখান থেকে কত কোশ্চেন আসবে সেটাও তোমাদেরকে বলে যাব। সেই অনুযায়ী তোমরা কিন্তু এখন থেকে পড়াশোনা একদম স্টার্ট করে দাও, ফলে আর একদমই সময় নষ্ট নয়। কারণ তোমাদের থার্ড সেমিস্টার যা হয়েছে হয়েছে, ফোর্থ সেমিস্টারে সেটা অবশ্যই তুলে আনতে হবে। আর যারা একটু পিছিয়ে পড়েছো তাদেরকে তো আরোই শুরু করতে হবে যাতে ফোর্থ সেমিস্টারটা খুব ভালোভাবে শেষ করতে পারো। কারণ তোমাদের উপর ফোর্থ সেমিস্টার যাদের পরীক্ষা খারাপ হয়েছে বা কোনো একটাতে সাপ্লি পাওয়ার সম্ভাবনা আছে, মনে হচ্ছে যে আমি সাপ্লি পেয়ে যাব, কারণ সবাই প্রায় অ্যান্সার শিট তোমরা দেখেছো। তবে আবারও একটা কথা, আমরা কাউন্সিলের যে অ্যান্সার কি তার দিকে তাকিয়ে আছি। তো যারা পিছিয়ে আছো তারা কিন্তু একদম আর দেরি করবে না, জাস্ট আজ থেকেই পড়তে শুরু করো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।